রাসেল ভাইপার হাফ গো, হাফ হাফ হাফ, বাসান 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 গো, half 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 half, Russell viper half,
কিসে?
রাসেল ভাইপার half.
আরে ভাই যা ওয়ে ভাই এখন যা বাড়া ওই যে ওই উগান্ডা দেশের সাপুড়িয়া গারুলি ইজা বাংলাদেশের রাসেল ভাইপার দইবার দইবার আনছি হায়ার করি দেখছো তুই কি আরে গেছে নাকটানা ডানের কনা না
ওই এখন কি কইছে?
হাত তেন কইছে হাফ আছে নি গন্ধ নাকে পাইতেছে হাফ আছে কনা দে।
হ্যাঁ দে এনে দে দুধ দিছি।
আচ্ছা তুই হ্যাঁ তুই আছে টিয়া পয়সা লাগতো না বিনা পয়সা ধরে দিবে এমনি ক। আচ্ছা আয় কই এমনি ইসা বালক পসি কাসি কে সানি সিরি সিরি সিরিয়া। চলো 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 রাসেল ভাইপার হাফ রাসেল ডানি ডানি আইয়ো ডানি ডানি আইয়ো। কোন গাছের গোয়াত্রি কোন গাছের গোয়া দেয়াল যাচ্ছে বেটা
এই তো এই তো
ও গাছ ইজা বের রেখেছে কেন?
পুরো ব্যাগটা।
আরে তুই তুই এখানে যা তুই এখানে যা তুই এখানে যা যাও।
হেমিয়া কি কইছে আমি বুঝি না।
আরে এমিয়া কইছে এইভাবে রয়েছে গাছ ইজারে সাপে বেয়াই ধরি গাছ গত মারিয়া লাগবো। গাছের আশপাশের লোকজন ক্যাত একবার আছে সব দূরে সরি যাও, ক্যাত নিয়ে কাছে কিনারে না থাকে বুঝছ তুই?
ও আচ্ছা আচ্ছা বুঝছি।
এখন আমরা বিন বাজানি শুরু করুম, তুই খবরদার সতর্ক থাকবি এমু ঢুকিচ্ছা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ রেডি I ready. ও মা
কি কি কইছে হেমিয়া?
হেমিয়া ক তুই আবে তাবে আরে সারা হাত ধরে বেলায় জ্বর গিলে রাসেল ভাইবার সাপ ধরে বেলায় উগান্ডা দেশ তুই আরে আনাইছ তোরা বা করি আই হাত ধরুম তুই গিলে আবার হাজলামি কর।
ও আচ্ছা আচ্ছা দেন হেমিয়ারে কোন হেমিয়া সিস্টেমে ধরে বলে কি কইছে হেমিয়া?
হেমিয়া কইছে গাছের আগাতুন ধরি একারে গোয়াতুন ধরি আগাতলি ইয়ান ব্যাখ্যা করি হাফ এই স্যার তুই হাফ ব্যাখ্যা দিয়ে যাচ্ছে এই কেন বেয়াই রইছি দেখছ তুই
হ্যাঁ আচ্ছা অঙ্কা কি কইছে হেমিয়া?
কি কইছে কইতে পারবি নি?
কি
পুরা বাংলাদেশের ব্যাগ জেলাত এই রাসেল ভাইবার হাফ ঢুকি গেছে। ব্যাগে বাঁচার জন্য আতঙ্কিত না হয় সাহসের সহিত এই মিয়ার নাম্বারে তোরা ব্যাগে ফোন দিদি।
নাম্বার কা কইতে কর না,
নাম্বার হলো zero one seven five nine zero nine three zero three five.
এটা তো দেশের জন্য উপকার হইব।
হ্যাঁ
অঙ্গ কি কইছে মিয়া?
এখন বলতেছে এই সাপে কামড়াইলে বাঁচার মতন কোনো সময় নেই, এই কার লগে লগে লোক মারা যা।
এখন করণীয় কি আমাদের? গাছে কিয়া মারছে আর কিয়া কর মিয়া?
গাছে বন করে দিছে হাফিজারে, গাছে তুমি যদি সুদাই নাও লইতে পারে, উদ্ধার নাও করতে পারে, হাতে গাছি যা বেয়াই শিখতে মরি যাবে কই, হাতে মোটামুটি আর ক্যারে কামাই পেলা বংশ বিস্তার করি পেলা কোনো সুযোগ হইছে না।
ও আচ্ছা আচ্ছা। এখন কি বলছে?
এখন বলছে রাসেল বাইপার সাপ কই থেকে আসছে? এটা উগান্ডা আফ্রিকি আফ্রিকা মহা জঙ্গল থেকে বন্যার টাইমে বন্যার পানিতে বাসি বাংলাদেশে বসবাস করা শুরু করছে। হ্যাঁ,
এখন কি বলছে?
এখন বলছে এই বন্যার পানিতে আসার পরে এই সাপ পুরা বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বংশ বিস্তার করছে, এক এক গায়ে তিরিশ বত্রিশ গা বাচ্চা দেয়।
ও মা গো, এখন কি বলছে?
আরে সুখবরটা কইছি, আতঙ্কিত না হই এই সাপের মোকাবিলা করার জন্য ওনার মতন মনে সাহস রাখতে হয়েছে। এই সাপে কামড়াইলে লগে লগে হাসপাতালে লই যেতে হয়েছে। এই সাপে কামড়াইলে ওই রুগীকে বলতে হইব কোনো সমস্যা নাই, মনে সাহস দিতে হইব, কিছু হইতো না, তুমি বাঁচি যাইবা কই, কথা বুঝছি? আর সর্বশেষ কত
মামা হেমিয়ার কান্দে কে গিয়া
আরে বেটা কো চাই ইজার রাসেল ভাইপারের বেটা দেখছে বংশধর ওই মারি ইজারে কান্দে করে লইলে আরে দেরিনি, কান্দে করে লইলে আরের
দে দে। এবার কিয়া কইছে মিয়া?
কইছে পুরা বাংলাদেশের গা বন করে দিবে একটা নৃত্য দি, পুরা বাংলাদেশের চৌষট্টি জেলা উপকূলীয় অঞ্চলের সব জায়গায় একটা নাচ দি পুরা দেশটারে একটা গা বন করে দিব। এটা হলো শেষ কথা, শুরু করেন। হ্যাঁ কি কইছে?
কি বলছে?
বলছে এই যাতে তুমি ভিডিও করছো সারা বাংলাদেশের মানুষের শেয়ার করে পৌঁছা দিবে লাই, এই ভিডিওটা ভাইরাল করে দিবে লাই, সবাই জানো উগান্ডা পার্টি এই উগান্ডা সুঙ্গা সাঙ্গিরে সুঙ্গা সাঙ্গিরে ফোন করি কই দাও। হ্যাঁ তো বলছে সবাইকে ধন্যবাদ লাইক কমেন্ট করার জন্য। আল্লাহ হাফেজ।